আপনারা দেখছেন শিউলি ফুলের কলি।
কোথায় যাচ্ছিস বোন?
এই যে দাদা ভাইকে নিয়ে একটু গ্রাম ঘোরাতে নিয়ে যাচ্ছিলাম।
কে ইনি?
উনি হলেন আমার দাদার কলেজের বন্ধু, উনি কলকাতার থেকে এসেছেন।
দাদার খবরটা শুনে এসছে?
না, ঠিক সেরকম না।
সত্যি তোর দাদার কথা মনে পড়লে মনটা খুব এইভাবে হঠাৎ করে এইভাবে।
না মানুষটা ওসব কথা আর বলো না।
হ্যাঁ রে সত্যি এই এইসব কথা এখন তোলা মানে সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আচ্ছা যাই হোক, দাদা কেমন আছেন? কথা বলতে পারেন না?
না না দাদা, সেরকম কিছু নয়। আসলে উনি বাংলা বোঝেন না, উনি শুধু হিন্দি বোঝেন। ঠিক আছে দাদা, তাহলে আমরা এখন আসছি।
হ্যাঁ আয় আয় তাহলে।
বলছি মানুষদা,
হ্যাঁ বল।
তুমি গৌরী কিংবা টেপি কাউকে দেখেছো?
না গৌরীকে তো দেখলাম না, তবে টেপিকে দেখলাম সামনে শাক তুলছে।
আচ্ছা ঠিক আছে।
খুশিটাকে ওর মাসির বাড়ি পাঠিয়ে দিলাম। কি যে করবো এখন, আমি আর পারছি না, আর পারছি না। আর এই বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল।
माके आपका गाँव बहुत खूबसूरत है।
ঠাকুমা, ঠাকুমা কাঁদছো কেন? কি হয়েছে তোমার? এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে বলো না।
বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল।
এসব কথা বলে আর কি হবে বলো ঠাকুমা, দাদা তো আর ফিরে আসবে না। এখন তুমিও যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমাকে, টুসিকে কে দেখবে বলো?
টুসির জন্যই তো আজকে এত মন খারাপ করছে।
কেন ঠাকুমা, কি হয়েছে?
টুসিকে তো তোর মাসির কাছে পাঠিয়ে দিয়েছি।
মানে?
আমি টুসির পিছনে আর দৌড়াদৌড়ি করতে পারবো না, ওই জন্য তো আমি ওকে মাসির বাড়ি পাঠিয়ে দিলাম। আমি তোকে বলিনি, কারণ তোর মন খারাপ হবে বলে। তোর দাদা যখন মারা গিয়েছিল আমি তখনই তোর মাসিকে খবর পাঠিয়েছিলাম, তখন তো আসতে পারেনি। তাই এখন যখন এসেছিল আমি টুসিকে পাঠিয়ে দিয়েছি মাসির সাথে।
কিন্তু ঠাকুমা, তুমি এটা আমাকে কেন আগে বলনি?
বলিনি কারণ তোর মন খারাপ হয়ে যাবে বলে। আমার তো বয়স হয়েছে, আর ও একটুও বাড়িতে থাকে না, এখানে ওখানে ছুটে ছুটে বেড়ায়। আমি আর পারছি না ওর পিছনে দৌড়ে দৌড়ে বেড়াতে, আমার শরীরে একেবারে ভেঙে পড়েছে।
দররা দররা রা রা দরি রা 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 দররা Da ra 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 ra. Da ra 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 ra.
আমিও তো আছি, চল, মন খারাপ করিস না, চল। ও বড্ড দুরন্ত হয়ে উঠেছিল, ওকে কে সামলাবে বল?
अरे भैया,
अरे छोटे, तू यहाँ पे क्या कर रहा है?
तेरा माँ का तबीयत बहुत खराब है, तेरा माँ का तबीयत बहुत खराब है।